দা হাতে পেছনে ধাওয়া করে এক মহিলাকে কুপিয়ে হত্যার চেষ্টা। চাঞ্চল্যকর এই ঘটনা উদয়পুর কুপিলং বাজারে। আক্রান্ত মহিলার নাম হরিণী কন্যা জমাতিয়া, বয়স 32 বছর। তার উপর এলাকার শ্যামল ঘোষ হামলা করে বলে অভিযোগ। লেনদেন সংক্রান্ত বিষয়ে এই ঘটনা। থানায় মামলা দায়ের করেছেন মহিলার স্বামী। ঘটনা সম্পর্কে হরিণী কন্যা জমাতিয়ার স্বামী বলেন, এলাকার শ্যামল ঘোষ ওনার স্ত্রীকে দা দিয়ে কুপিয়ে হত্যার চেষ্টা করে। বাজারের লোকজন তাকে বাধা দিলে সে পালিয়ে যায়। অল্পেতে প্রাণে বাঁচলেন হরিণী কন্যা জমাতিয়া। রক্তাক্ত অবস্থায় তাকে উদ্ধার করে উদয়পুর হাসপাতালে নিয়ে আসেন বাড়ির লোক। মহিলার মাথায় প্রচণ্ড আঘাত লেগেছে।
বাজারে আইসে বুঝিনি, বাজারে আইয়া সাইরা তারা রাস্তায় তারা দেখা তাই বাঘ যে পরে রাস্তায় বাঘ তো পারছে না আর কি, তো তাই দাগ লিয়া কাটা আছে।
কে কাটছে?
কে কাটছে?
আমার কইছে শ্যামল ঘোষ।
শ্যামল ঘোষ।
শ্যামল ঘোষ।
আপনার স্ত্রী?
হ।
কি নাম?
হারিন কন্যা।
হারিকন্যা।
হারিকন্যা জমাতিয়া।
ওই কোন জায়গায় বাড়ি আপনাদের?
কুপিলং।
কোন জায়গায় কূপ দিছে? এটা কি কুপিলং বাজারে?
হ, বাজারে।
বাজারে কূপ দিছে?
না, না, বাজারতে দেখা তাই দৌড়াইছে আর কি।
আপনার বউরে দৌড়াইছে?
হ।
ধরে কোন জায়গায় কূপ দিছে?
এই,
উত্তরপাড়া।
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 হ্যাঁ, উত্তরপাড়া, উত্তরপাড়া।
শ্যামল ঘোষের বাড়ি কোন জায়গায়?
এই পশ্চিম মুড়া।
হ্যাঁ?
পশ্চিম মুড়া।
পশ্চিম কুপিলং।
হ্যাঁ, পশ্চিম কুপিলং।
তো এখন কি থানায় কমপ্লেন করবা নি?
করবো, থানায়।
কি নাম তোমার?
বিপদ হরি জমাতিয়া।
তোমার বাসা কোন জায়গায়?
হ্যাঁ?
কুপিলংই বাসা?
হ্যাঁ, কুপিলং।
এদিকে মারধরের পেছনে অর্থের লেনদেন রয়েছে বলে অভিযোগ। তবে ঘটনার বিস্তারিত জানিয়ে থানায় মামলা দায়ের করা হয়েছে। মহিলাকে মারধরের ঘটনায় সংশ্লিষ্ট এলাকায় চরম উত্তেজনা বিরাজ করছে। Bureau report, News Prime Tripura.